বাগদেবীর আরাধনার প্রস্তুতি পর্ব চলছে আমার ঘরে। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো রবিবার, হ্যাপি বালা সানডে, আর তার সাথে সাথে আরও একটা খুশির দিন। আজ আমার ঘরে হচ্ছে সরস্বতী পুজো। বাণী বন্দনার আয়োজন আমার ঘরে শুরু হয়ে গেছে। এবারে যেহেতু দুই দিন সরস্বতী পুজো হবে পঞ্চমী তিথি অনুযায়ী, তাই আজকে আমি ভাবলাম আমি আজকেই করব। তো সেই মতো যেটুকু পেরেছি সকালবেলা একটু ঠাকুর ঘরের জোগাড় এগিয়ে রেখেছি, যেটুকু তোমরা দেখলে, আর আলপনাটুকু দিয়ে রেখেছি। আর এখানে চলে এলাম রান্নাঘরে, কারণ রান্না আজকে সরস্বতী পুজোর দিনে আমার ঘরে বিশেষ কিছু রান্না করা হয়। তবে সেটা যেহেতু এবারে দুটো দিন দুই তিথি বইছে, সেই কারণে আমি কালকে সবটুকু রান্নাবান্না করব। মানে সেই রান্নাবান্না আবার পরের দিন ষষ্ঠীতে দুপুরে খেতে হয়। আমরা যারা জানি তো জানি, আর যাদের মধ্যে এই রিচুয়ালটা নেই তারাও জেনে নাও। তো এখানে রান্নাঘরে এসে আজকের মতো রান্না বানাবো অবশ্যই নিরামিষ। তো সেখানে রয়েছে একটু টমেটো দিয়ে চাটনি। আর এই যে আমার চাঁদ বদনটা একটু তোমরা দেখে নাও, কারণ সকাল থেকে অনেক কাজ করেছি। আর এখানে স্নান সারার পর একটু কপালে সিঁদুরও ঠেকানো হয়নি, তাই চলো আগে ঠেকিয়ে এসে তারপর বাকি কাজটুকু করব। তো এদিকে দেখো আমার চাটনি রেডি হয়ে গেছে। আর এখানে পনিরগুলো কিউব করে কাটা দেখতে না দেখতেই তরকারি রেডি, কারণ সবটুকু তোমাদের সাথে শেয়ার করছি মাত্র। আজকে আর রান্নাঘরে অতটাও বেশি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ রোজই তো একই জিনিস দেখাই। তো আজকে একটু পুজো আর্চার কাজগুলোই দেখাই। তো সব রান্নাবান্না মিটিয়ে রান্নাঘর পরিষ্কার করে আমি নিজে ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে এলাম এবার পুজোর বাকি মেন কাজটুকু আয়োজন করতে, কারণ ব্রাহ্মণ আসবেন বলেছেন 12:45টার মধ্যে। তবে জানো তো বন্ধুরা, এত টাইম মেনটেন করে যে ঠাকুরমশাই আমার ঘরে আসবে আমি এটা বুঝতে পারিনি। 12:45 বলেছেন, 2 মিনিট আগে এসেছেন, তবু পরে নয়। এরকম ঠাকুরমশাই এলে বেশ ভালো লাগে। যদিও আমার জোগাড় যন্ত্র এগিয়েই গেছিলো, আর একটুক্ষণ সময় দিলেই আমার ফুল কমপ্লিট হয়ে যেত, অসুবিধা কিছু হয়নি। তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আর এখানে আমি চৌকিটা পেতে নিলাম, এর উপরেই আমি মা সরস্বতী পাতব। তো রাতুলের ইচ্ছে ছিল বইয়ের উপরেই সরস্বতী ঠাকুরকে বসানোর জন্য, যদিও আমি পাশে রাখি তো সেই কারণে আমি ভাবলাম মা সরস্বতী আগে রেখে তারপর বইগুলো রাখবো। তো রাতুল বলল, না মা, আগে বই রাখো তারপর মাকে রাখো। তো সেই মতো আমি বললাম দে তাহলে বইগুলো আমি সব গুছিয়ে দিচ্ছি, এখনও তো গোছানো কমপ্লিট হয়নি। তো সেই জন্য রাতুল বইগুলো সব এক জায়গাতেই রেখেছিল, এবারে বইগুলো আমি দিয়ে দেবো। আর যদিও যে বইগুলো নেহাত না নইলে নয় সেই বইগুলোই দিচ্ছে, তার কারণ এক্সাম ডেট কিন্তু আমরা সবাই জানি 18ই ফেব্রুয়ারি।
এরকমভাবে রাখ, হ্যাঁ। ওটার উপরে মা সরস্বতীকে রাখ।
তো সেই জন্য আর সেই বইগুলো তো পড়তেই হবে, তো যেটুকু যা এখানে দেওয়া হয়েছে। চলো তাহলে মাকে একটু ফুলের সাজসজ্জা করিয়ে নিই, না হলে ঠিক ভালো দেখায় না। আর মা সরস্বতীর প্রিয় রং হলুদ, তো গাঁদা ফুল মা সরস্বতীর খুব প্রিয়। গাঁদা ফুল দিয়েই মা সরস্বতীকে সাজাবো আমি। তার আগে এখানে কয়েকটা গোটা ফল দিতে হয়, সেগুলো আমি রেডি করে রাখি। এখানে জোড়া কলা লাগবে এক জোড়া, আর 5টা ফল, তো সেগুলোই আমি রাখবো। আর এখানে যা তোমরা পুষ্পপত্রয় সাজানো আছে দেখলে, যেমন যবের শীষ, আমের মুকুল, জোড়া মটরশুঁটি, জোড়া কুল লাগে, জোড়া কলা লাগে, তো যেটা তোমাদের বললাম সেই মতো সবটুকু আয়োজন করেছি। তোমরা দেখতে থাকো যতটুকু যা পেরেছি। আর যদি কিছু ভুল ত্রুটি করে থাকি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলো। তা আর সব থেকে বড় কথা হলো আরও একটা কথা, যে মানে সবার ঘরের নিয়মটা তো সমান হয় না, তো আমি যেটুকু দেখেছি বা মনে রাখতে পেরেছি সেইটুকু আয়োজন করেছি। আর সরস্বতী পুজোর জোগাড় করতে করতে ছোটোবেলার কথা ভারী মনে পড়ছে। ছোটোবেলা সরস্বতী পুজো মানেই একটা বিশাল তোড়জোড় আয়োজন, যেন সব পুজোর মধ্যে এই পুজোটা একেবারে অন্তর ছুঁয়ে যায়। এতটাই ভালো লাগে, এতটা ভালোবাসা ভালো লাগা মেশানো এই পুজোতে থাকে। কারণ প্রত্যেকটা ছাত্রছাত্রীর মধ্যে একটা আলাদা আবেগ কাজ করে, যেমন একটা দায়িত্ব নেওয়ার আবেগ। আমার তো মনে হয় প্রত্যেকটা স্টুডেন্ট যারা, তারা সবাই দায়িত্ব নিতে শেখে এই সরস্বতী পুজোর মাধ্যমে। সরস্বতী পুজোর আগে আমরা ঘর পরিষ্কার করা থেকে সবজি কাটা থেকে সবটুকুতে অংশগ্রহণ করতাম। পরের দিন সকালবেলা স্নান সেরে পুজোর জোগাড়, সে কি আয়োজন, সেই সবগুলোই বলছি। আমার এটাই মনে হয় দায়িত্ব নেওয়া, দায়িত্ববোধটা এই সরস্বতী পুজো থেকেই আমাদের মনের ভিতর আসে। আর এতটা দায়িত্ব নিয়ে মা সরস্বতীর পুজো প্রত্যেকটা ছেলে মেয়ে করে, বিশেষত ছাত্রছাত্রীরা, কি বলবো, দেখতেও ভারী ভালো লাগে। কারণ ওই দিন মা সাজার সাথে সাথে মায়ের ছানাপোনারাও কিন্তু সুন্দরভাবে সাজে, বেশিরভাগটাই হলুদ সাজেই সজ্জিত করে নিজেকে। চলো তাহলে অনেক ছোটোবেলার গল্প করে ফেলেছি, তবে ফেমাস একটা খাবারের নাম না বললেই নয়, খিচুড়ি ভোগ। সেটাও হলুদ রঙেরই, তাই হয়তো মা সরস্বতীর ভারী প্রিয়। আর পায়েস, সেটা সাদা, শ্বেত শুভ্র জিনিস মা সরস্বতীর ভীষণ প্রিয়। তো আমাদের ছোটোবেলায় স্কুলে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি এই ধরনের ভোগই মাকে দেওয়া হতো, আমরাও খেতাম। তো তবুও সেই দিনের সেই স্বাদ, সেই দিনের সেই আনন্দ এখন দায়িত্ব আর কর্তব্যে সীমাবদ্ধ হয়েছে। কারণ এখন মাথার মধ্যে রয়েছে কি কি রান্নাবান্না করে রাখতে হবে, কখন আমি সময় মতো পুজোর জোগাড় করে ঘরের কাজ সামলাবো, সেই সমস্ত চিন্তা ভাবনা নিয়ে ছেলেকে কখন রেডি করব, কারণ পুজো রয়েছে, তো সবটুকু চিন্তা নিয়ে মাথায় নিয়ে আমাদের ভালো লাগা ভালোবাসা, ভালো লাগা ভালোবাসা ছাপিয়ে দায়িত্ব আর কর্তব্য বেশি প্রকট হয়ে গেছে, যেটা তোমরা এর আগেও আমার মুখে শুনেছ, আমি জানি এটা তোমাদেরও বক্তব্য। তো সন্দেশটা বাপ্পা এখনই নিয়ে এলো, চলো তাহলে মিষ্টিগুলো এবার একে একে সাজিয়ে দিই। আর এই দুপুরবেলা পুজো হচ্ছে বলে সবাই ঘরে থাকতেও পারবে, কারণ আমরা থাকলেও বাপ্পা থাকতে পারতো না। তো ভালোই হলো, এই সময়টুকুতে ও একটু মায়ের পুজোটা দেখতে পারবে, যদিও চেষ্টা করে পুজো আর্চার সময় ঘরে থাকার। তো চলো, ঠাকুর মশাইয়ের হাঁক ডাক শুরু হয়ে যাবে, কারণ একটু আগেই শুনলাম ঠাকুরমশাই চলে এসেছেন এবং একটা বাড়িতে পুজোও শুরু করে দিয়েছেন। তাহলে আমায় এই ঠাকুরের সামনেটা একটু পরিষ্কার করে নিতে হবে, কারণ আসন পাততে হবে। ভেবেছিলাম আজকে আমিও একটু পায়েস খিচুড়ি বানাবো, কিন্তু আমার ছেলে খিচুড়ি একদমই পছন্দ করে না, তাই আমি হাজার বোঝানোর পরেও ও মত দিল না। তাই ভাবলাম থাক, দরকার নেই, তো এইটুকুই থাক। আর পায়েসের জোগাড় যন্ত্র আগে থেকে কিছু করা ছিল না বলে সেটুকু আর করিনি। মা থাকতে পায়েসটা অবশ্যই তিনি বানাতেন, তবে আমি মা মারা যাওয়ার পর পায়েসটা এক বছরই বানিয়েছিলাম, তারপর আর বানাইনি। তারও একটা কারণ রয়েছে, কারণ আমি সাধারণত পুজোর পরের দিন বাড়িতে থাকি না, তো সেই মতো সব জিনিসপত্র যে খেতে হয় পরের দিন, সেই জিনিসগুলো আমার সম্ভব হয়ে ওঠে না। আর এদিকে একটু আধটু যেটুকু বাকি ছিল তার মধ্যেই ঠাকুরমশাই এসে গেছেন, তো আমি ঠাকুরমশাইয়ের আসনটা দিয়ে আমি বাকি জোগাড়টুকু করে নিচ্ছি। যেমন এখনও ধুনো ধরাতে পারিনি, সেইটুকু করে নিচ্ছি। আর ঘরের আমার গৃহদেবতার নৈবেদ্যগুলো উপরে তোলা হয়নি, ওটা ঠাকুরমশাই তুলে দিয়ে একেবারে পুজো দিয়ে দেবেন। সরস্বতী পুজো আসা মানে আমার মনে আর আলাদা একটা আনন্দ কাজ করে, যে সরস্বতী পুজোর পরেই আমার বাপের বাড়িতে একটা পুজো হয়, যেটা তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখেছো তারা জানো। তো যেহেতু পুজোর পরের দিন একটা যাওয়ার তাড়া থাকে, তাই আলাদা রকমের একটা এনার্জি লেভেল কাজ করে বলতে পারো, কারণ লাগেজ প্যাকিং থেকে শুরু করে সবটুকু গুছিয়ে যাই। আর আমি ঘর দুয়ার না গুছিয়ে বাড়ি থেকে বেরোতে পারি না, কারণ ফিরে এসে ওই নোংরা অগোছালো ঘর দেখলে অটোমেটিক মাথাটা গরম হয়ে যাবে। এর থেকে একটু কষ্ট করে আগের থেকে গুছিয়ে নিয়ে তারপরই পুরো কাজটা কমপ্লিট করে বেরোবো, তাতে নিজের এসে মানসিক শান্তি লাগে, কারণ তখন মনটাও খারাপ থাকে আর টায়ার্ডও লাগে, ফলে বাড়ি এসে আর কোনো চাপ থাকে না। চলো, আমাদের পুজো শুরু হয়ে গেল, তাহলে সবাই মিলে আমরা পুজোটা একটু উপভোগ করি।
রাতুলদের স্কুলে যেহেতু সরস্বতী পুজো হয় না, তাই আমাদের অনুভূতির সাথে ওরা ঠিক মেলাতে পারবে না, কারণ ওদের হস্টেলাররা একটা সরস্বতী ঠাকুর এনে পুজো করে বটে, তবে স্কুলের মধ্যে হয় না, কারণ ওদের কনভেন্ট স্কুল। তো সেই কারণে ওরা পুজোর সেই আনন্দ, উত্তেজনা এগুলো এই পাড়ায় যা ঠাকুর হয় সেখানেই যা দেখতে পায়। সেটাও তোমরা আগের বছর ভিডিওতে দেখেছো। তবে রাতুলকে বললাম তুই কালকেও যাবি, কিন্তু ওই যে পরীক্ষা সামনে তো, আর তার উপর চোখটা নিয়ে অনেক দিন ভুগলো, ফলে পড়ার একটু একটু না অনেকখানি ক্ষতি হয়েছে। সেই কারণে ও সময়টা আর মানে কোনো সময়টুকুই আর মিস করতে চাইছে না, সব সময় পড়াশোনার মধ্যেই থাকার চেষ্টা করছে। সব মাধ্যমিক পরীক্ষার্থীকে জানাই আমার শুভেচ্ছা, আর মা সরস্বতীর কৃপায় যেন সবাই খুব ভালোভাবে পরীক্ষা দিতে পারো, আমার আগাম শুভেচ্ছা রইল। রাতুলকে সবাই আশীর্বাদ করো যেন ওর পরীক্ষা খুব ভালোভাবে ও দিতে পারে।
শ্রী সত্যজিৎ কুমার দেব শর্মা শ্রী বিষ্ণু প্রীতি কামা টুম্পা বিশ্বাস দাসী।
তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আমার ছেলেবেলার মতো তোমাদের কার কার ছেলেবেলা কেটেছে, বা আমার এই কথার সাথে তোমরা কারা নিজেকে কানেক্ট করতে পারছো। কারণ তোমাদের এই একটা কমেন্টের মিল পেলে আমার নিজের যেন মনে হয় যে না, শুধুমাত্র এই এক বছর বা দু বছরের সম্পর্ক তোমাদের সাথে আমার না, বা কয়েকটা ভিডিওর মাধ্যমে একটুখানি সম্পর্ক না, মনে হবে যেন না, কোথাও না কোথাও একটা মিল ছিলই। আর এটা সত্যি যে কোথাও না কোথাও একটা টান না থাকলে কোনো মানুষ কোনো মানুষের যোগাযোগে আসতে পারে না, এটা আমার বিশ্বাস। তো চলো, তোমরা অবশ্যই জানাবে তোমাদের সরস্বতী পুজো কেমন কাটালে আর কে কিভাবে পূজার আরাধনা করলে।
নমঃ এতৎ সম্প্রদানায় ঐং সরস্বতী দেবতায় নমঃ। এতস্মৈ লেখনী এতস্মৈ লেখনায় নমঃ। এতস্মৈ লেখনী দেব্যৈ নমঃ। ইদং নমঃ স স বাহনায় নমঃ। ইদং গন্ধাং পুষ্পং নমঃ বাহনায় হংসায় নমঃ। ইদং সভাগ সোপকর নৈবেদ্যং নমঃ বাহনায় হংসায় নমঃ। এতদ্ গন্ধং পুষ্পং ধূপদীপশিখা ওম নমঃ বাহনায় হংসায় নমঃ। ওম সভাগ সোপকরণ নৈবেদ্যং ওম ঐং সরস্বতী দেবতায় নমঃ। সভাগ সোপকরণ নৈবেদ্যং নমো নারায়ণে বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম ক্রীং শ্রীমদ রক্ষার্থে দক্ষিণ কালিকা ওই নমঃ। ইদং গন্ধাং পুষ্পং ওম ঐং শ্রীমদ রক্ষার্থে দক্ষিণ কালিকায় নমঃ। ইদং গন্ধাং পুষ্পং নমঃ ক্রীং শ্রীমদ দক্ষিণ কালিকায় নমঃ। সভাগ সোপকরণ নৈবেদ্য বিষ্ণুর নমঃ তৎসাতদ্য। শ্রী বিষ্ণুর বিষ্ণুর নমঃ তৎসাতদ্য। মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চম্যাং তিথৌ বাৎসবগোত্র শ্রী সত্যজিৎ কুমার দেব শর্মণ শ্রী বিষ্ণুর প্রীতিকাম মধুকুল্ল গোত্র শ্রী রাতুল বিশ্বাস দাসস্য নমঃ। সর্বপচ্যন্তি পূর্বক সরস্বতী দেবতা ওই পূজা কর্মহং করিষ্যামি। ওম লিখনি দেবায় নমঃ সন্তি নিমায় লিখনি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নাও, হাতে একটু করে জল নাও, বাঁহাতে। পবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমঃ সর্বমঙ্গলং মঙ্গলং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং কায়ে নমঃ মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু নম মাধব নম মাধব নম মাধব। ফুল পাতা নাও। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এ বচ এষ সচন্দনা বিল্লপত্রাঞ্জলি পুষ্পাঞ্জলি নম বাগদেবী সরস্বত্যৈ দেবতা ওই নম।
সেটা চরণে
আবার নাও, আবার নাও। ফুল কিছু দরকার, ফুল আছে তো। নমা ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এ বচ এষ সচন্দনা বিল্লপত্রাঞ্জলি পুষ্পাঞ্জলি নমঃ বাগদেবী সরস্বত্যৈ দেবতা ওই নমঃ। নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন বিল্লপত্রাঞ্জলি পুষ্পাঞ্জলি নমঃ সরস বাগদেবী সরস্বত্যৈ দেবতা ওই নমঃ। প্রণাম করো।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
স্বরূপে বিশালাক্ষী দেহি নমস্তুতে।
নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
তো বন্ধুরা এই যে দেখো আমার ঘরে মায়ের বেশ পূজা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো পুষ্পপত্রটা খুব ভালোভাবে সাজানোর পর শেয়ার করা হয়নি, কারণ ওই যে ঠাকুরমশাই চলে এসেছিলেন আর বাতিটাও জ্বেলে দেয়নি। আমি বলেছিলাম ঠাকুরমশাইকে, রাতুলকে দিয়ে বাতিটা জ্বালানোর ইচ্ছে ছিল, কিন্তু ওই যে একটু তাড়ার মধ্যে ভুলেও গেছি। তো বাতিটা আমি পরে জ্বেলে দিয়েছি। চলো তাহলে চাল টালগুলো ঠাকুরমশাইয়ের থলেতে ভরে দিই। 1:40 বাজছে, একটু ফাস্ট আছে ঘড়িটা। আমার এই হাল, এই সবে সবে পুজো আর্চা মিটলো, সব গোছানো হলো। আর এই যে গ্যাস জ্বলছে এখন, কারণ এখন হচ্ছে আলু ভাজা। তবে আজকে পুজো করে মনটা ভারী শান্তি লাগছে। মামা এসেছিলেন, তো মামা বললেন মামাদেরও আজকেই হবে, আমার বাপের বাড়ির ওখানেও আজকেই পুজো। গলাটা ধরে আছে, মানে আমি অনেকক্ষণ যাবৎ বিশেষ করে টেনশনযুক্তভাবে কথা বললে, মানে অনেকক্ষণ মাথার মধ্যে কিছু প্রখরভাবে দেখছো কথা জড়াচ্ছে, চিন্তা করলে আমার গলার স্বর চেঞ্জ হয়ে যায়, বা অতিরিক্ত ভয় পেলে, মানে কিছু কিছু ক্ষেত্রে থাকে না এক এক মানুষের কথা জড়িয়ে যায় ভয় পেলে বা অনেকক্ষণ টেনশন করলে। আমার কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সিমটম আছে, যেমন এই এতক্ষণ সকাল থেকে এক প্রকার চলছে আর তার মধ্যে কেউ কিছু বললে মাথায় আর নিতে পারি না, এইরকম সমস্যাও রয়েছে। এখন কথা বললে উল্টোপাল্টা মুখ থেকে বেরোবে, তোমরা হাসবে, এর থেকে পরে কথা বলছি। হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিই, ছেলে এখনও কিছু খায়নি, ওই সবাই একটু আধটু যা মুখে মানে ফল প্রসাদ দিয়েছে বলতে পারো। তো চলো তাহলে সবাইকে খাওয়া দাওয়া খেতে দিই, টেবিলে সব সাজানো গোছানো রয়েছে। তো চলো, হ্যাঁ, আজকে মিটে গেল, মনে ভারী শান্তি লাগছে।
পুরো পিলো লেভেলের আনবক্সিং।
ফ্যান চলছে, এবছরের গরম পড়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা এখন
অনেকটা
কিচ্ছু দেখতে পাচ্ছি না। এই ফ্যানটা অফ করে, এবার ঠান্ডা লাগছে, খুব গরম ধরে গেছিল।
আমার গরম লাগছে,
এবার ফ্যানটা অফ কর না, এবার
আমার গরম লাগছে। নিচে গিয়ে শোবো।
নিচেই যাবি না।
আরে নিচে গিয়ে 10 মিনিট চোখ বন্ধ করে একটু শোবো। 10।
কি কফি এটা? কি মা,
ডালগোনা কফি তুমি।
কি গো, দরজাকে জানলা বলছি,
এ না, আনবক্সিং করা আমার কাজ ছিল, এবারে তোমরা সামলাও।
ফ্যানটা অফ কর কতবার,
এক কথা আমি করবো না।
ওখানে লাইটটা জ্বলে গেল।
Good night.
জানালাটা খোলো, রোদ একটু আসুক গায়ে।
কেন না রোদ লাগাবো না, রোদ লাগালে আরো বিপদ হচ্ছে, গরম পড়ছে। এখানে সব এগুলো রেখে দিয়ে চলে গেল।
জানালাটা খুলে দাও না গো।
রোদ আসছে, ভালো লাগছে না, রোদ নেওয়া যাচ্ছে না।
কর্তার ইচ্ছায় কর্ম হবে। কালকে আবার যাদের সরস্বতী পুজো, তাদের আবার ধুমধাম। কালকেও আমি পুজো দেব, কালকে সকালেও যেহেতু পঞ্চমী থাকছে, তো কালকেও আমি পুজো করব ঘরে, ঠাকুর পাতায় রয়েছে, কালকেও পুজো করব, এই মনে ইচ্ছে আছে, তাই না? ঠাকুর পুজো যেদিনই মানে প্রত্যেক দিনই করা যায়, যদি সেই তিথি থাকে। ভুল বললাম কি জানি, টায়ার্ড লাগছে কেন কে জানে, ওই যে অতিরিক্ত মাথায় চাপ নিয়েছি তো। রাতুল নিচে গেছে, উনি এখন ঠেসান দিয়ে ফোনে কি করছে জানি না, সিনেমা দেখছে। আমি একটু শোবো। হাঁটতে যাবো তো? কি গো,
দেখি গো, খেলাম তো এইমাত্র, দেখছি।
তো এখন তো 2টো বাজছে,
হ্যাঁ যাবো যাবো, 3টের সময় যাবো। গরম করলে ধসা ধরবে না।
3:14 বাজছে, হাঁটতেও বেরিয়ে পড়েছি। এখন আলুর জমি দেখাশোনা হচ্ছে কিনা, ধসা লেগেছে, এত গরমের মধ্যে এই ওয়েদারে ধসা লাগারই সম্ভাবনা, তাই চিন্তা করছে। কার্তিকাওকে হাঁক দিলে তো একটা কথা হয়ে যেত, কিন্তু এখন অনেকটা দূরে চলে গেছে। থাক, আসো, ফোনে কথা বলে নেবে। তো একটু হাঁটার পর যে জায়গাটায় বসি সেই জায়গাটা ডাকছিল ভীষণভাবে, তো ভাবছিলাম চলো আর একটু পরেই তো বুঝতে পারবো, কিন্তু সেটা আর হয়নি বন্ধুরা। একটু এগিয়ে গিয়ে দেখি জায়গাটা কি নোংরা অবস্থা করে রেখেছে। মানে ঠান্ডার মধ্যে যারা এই আগুন পুড়িয়েছে, মানে খড় দিয়ে আগুন জ্বালিয়েছে, সেই ছাইগুলো এইভাবে নোংরা রয়েছে, কিভাবে হয়েছে জানি না, তো সেই কারণে আর বুঝতে পারলাম না। তো চলো এবার একটু হাঁটি, মানে একটু ঢং করি বলতে পারো। তাহলে বন্ধুরা আজকের ভিডিও টুম্পার বকবক তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ মাইন্ডে থেকো। দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে, আর খুব আনন্দ।